এগুলো খেললে কোনো লাভ? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। দুইটা গুণ শুনলেন সফল কাম মুমিনের। প্রথম গুণ হলো সফল কাম মুমিন মনোযোগ দিয়ে নামাজ আদায় করে। 2 নম্বর গুণ হলো সফল কাম মুমিন কোনো অনর্থক কাজ করে না। এবার আসুন 3 নম্বর গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। কয় নম্বর গুণ বলেন? মনে আছে তো? 3 নম্বর বৈশিষ্ট্য, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন তার দিলকে পবিত্র রাখে, মুমিন তার দিলকে পাক সাফ করে রাখে। কি করে রাখে বলেন? পাক সাফ পবিত্র করে রাখে মুমিন তার দিলকে। বলেন তো, একটা গোবর, এই গোবরটা পাক না না পাক? যদি শুকনা হয় তাও না পাক, যদি ভিজা হয় তাও না পাক। কিন্তু এই গোবরটাকে যখন জ্বালায়া দেওয়া হয়, জ্বালায়া যখন ছারখার হয়ে যায়, তখন এটা পাক থাকে না না পাক হয়? নাপাকি থাকে না পাক হয়? পাক হয়ে যায়। এই গোবরটাকে যখন জ্বালায় ছাই করে দেওয়া হয়, তখন ওইটা আর নাপাক থাকে না, পাক হয়ে যায়। কি হয়ে যায়? পাক হয়ে যায়। মুমিন, সফল কাম মুমিন, যারা দুনিয়াতে সম্মানিত থাকে, যারা আখিরাতে জান্নাতি হবে, যারা সফল কাম মুমিন হতে চায়, তারা এই গুণ অর্জন করার চেষ্টা করবে। তাদের মধ্যে এই গুণ বিদ্যমান থাকবে। তাদের দিলটাকে তারা সব সময় পবিত্র রাখার চেষ্টা করবে, দিলটাকে পবিত্র বানানোর চেষ্টা করবে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে গেছেন, আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ গো, আমার বংশে, আমার বংশধরদের মধ্যে আপনি এমন রসুল পাঠান, যে রসুলটা মানুষকে তেলাওয়াত করে শোনাবে, যে রসুল মানুষের দিলকে পবিত্র করবে। কি করবে? দিলকে পবিত্র করবে, মানুষের দিল থেকে নাপাকি দূর করবে। যেই নবী মানুষকে ইলম এবং হিকমত শিক্ষা দিবে। এই চারটা গুণের বৈশিষ্ট্যওয়ালা নবী আমার বংশের মধ্যে, আমার বংশধরদের মধ্যে পাঠান। দোয়া করেছিলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে সমস্ত অন্ধকারের চাইতে অন্ধকারের যুগ, যেই যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, এমন অন্ধকার যুগ, নিজের কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে ফেলতো তারা। এমন খারাপ বর্বর জাতির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বকে আলোকিত করে আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। নবী আগমনের মাধ্যমে এই খারাপ মানুষগুলাকে নবীজি ওয়ায়ুজাক্কিহিম, এই খারাপ মানুষের দিলগুলাকে, তাদের অপবিত্র নাপাকি গুলাকে আগুনের মাধ্যমে জ্বালায়া, কোন আগুন দিয়া? জিকিরের আগুন দিয়া। কোন আগুন দিয়া? কোরআন তেলাওয়াতের আগুন দিয়া। কোরআনের মাধ্যমে, আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে তাদের দিলকে পরিষ্কার করেছেন যিনি, তিনি কে? বলেন না, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার প্রিয় নবী যেই দায়িত্ব আদায় করেছিলেন, আজও সেই দায়িত্ব ওলামায়ে কেরাম আদায় করতেছেন। এই যে আজকে যিনি তাফসীর তাশরীফ আনবেন, প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান আলোচকের জায়গায় যিনি মঞ্চে উপবিষ্ট হবেন, ও ছোট দেওড়ার মুসলমান, এটা আপনাদের জন্য কত বড় সৌভাগ্যের বিষয়। এরকম হযরতদেরকে অনেকে পায় না। হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ মুজাদ্দিদি দামাত বারাকাতুহুম, জোরে বলি আলহামদুলিল্লাহ। এরকম বড় বড় মানুষদেরকে মানুষ পায় না। আপনাদের এলাকার দায়ী মুফতি আমিনুল হক কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম অত্যন্ত মেহনত করে এই মজমাটা জমাইছেন আপনাদের জন্য, আপনাদের ফিকির নিয়া দ্বীনি দরদ থেকে এই মজমাটাকে সাজাইছেন। এই আল্লাহর ওলিদেরকে এখানে আপনাদের সামনে উপস্থিত করতেছেন, ওনারাও মেহনত করতেছেন, ওলামায়ে কেরামরাও মেহনত করতেছেন। কিসের মেহনত? এই দিলকে পবিত্র করার মেহনত, দিলকে পবিত্র করার মেহনত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ময়লাযুক্ত কলব গ্রহণ করবেন না। আল্লাহ বলেন, আমার কাছে গ্রহণযোগ্য একমাত্র কলব হবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জোরে বলি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র কলবে সালিম, স্বচ্ছ হৃদয়কে গ্রহণ করবে। এজন্য মুমিন সফলকাম মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হলো, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। কলবকে পরিষ্কার করবে, কলবকে ময়লা যুক্ত করবে তাওবার মাধ্যমে। কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। এই তওবার জন্য ছয়টা শর্ত। কয়টা শর্ত? শুধু বললাম তওবা করলাম, তওবা হয়ে যাবে, এটা না।
অজুর ফরজ কয়টি? বলেন, অজুর ফরজ কয়টি? বলেন না, কি কি? বলেন। আল্লাহ, অজুর ফরজও বলতে পারতেছেন না। চারটি ফরজ বলেন না, বলেন। সুবহানাল্লাহ, একজনও বলতে পারেন না। এই যে অজুর চারটি ফরজ, এই চারটি ফরজ জানার নামই কি অজু করা? বলেন, এই চারটি ফরজ জানলেই কি অজু হয়ে যাবে, না আদায় করতে হবে? যেন তওবা করলাম, এটা বললেই তওবা হয়ে যাবে না। তওবার জন্য প্রথম শর্ত হলো নিজের এই গুনাহের জন্য লজ্জিত হতে হবে। গভীর মনোযোগ দিয়ে শোনেন। 2 নম্বর শর্ত হলো এই গুনাহ থেকে নিজেকে ফিরে আসতে হবে। 3 নম্বর শর্ত হলো আমি যে গুনাহ থেকে ফিরে আসলাম, আমি শুধু এই গুনাহ থেকে ফিরে আসার মাধ্যমেই ক্ষান্ত হলে চলবে না, আমার চিরকালের জন্য এই গুনাহ থেকে ফিরে আসার নিয়ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি কোনো হক আমার দ্বারা নষ্ট হয়ে থাকে, সেই হক আমার আদায় করতে হবে। এরপরে বান্দার যদি কোনো হক আমার দ্বারা নষ্ট হয়ে থাকে, সেই হককে আমার পুরা করতে হবে। সর্বশেষ আল্লাহর কাছে কায়মনোবাক্যে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এরপরে গিয়ে আমার তওবা আল্লাহর কাছে কবুল হবে, আমার হৃদয়টা পবিত্র, পরিচ্ছন্ন, পরিষ্কার হবে। আর এই গুণ যার মধ্যে থাকবে সে দুনিয়াতে সম্মানিত হবে, আখিরাতে জান্নাতি হবে। তাহলে আমরা কয়টা গুণের কথা শুনলাম? বলেন না, কয়টা গুণের কথা শুনলাম? সফলকাম মুমিনের তিনটা গুণ: মনোযোগ সহকারে নামাজ আদায় করা, সমস্ত অনর্থক কাজ থেকে হেফাজত থাকা, সমস্ত অনর্থক কাজকে পরিত্যাগ করা, এবং 3 নম্বর গুণ শুনলাম, নিজের দিলকে সর্বদা পবিত্র রাখার চেষ্টা করা। আরো বহু গুণ আছে, আমাদের হযরত ওলামায়ে কেরাম চলে আসছেন, আমি আর বেয়াদবি করব না, দীর্ঘায়িত করব না, আমার কথা এখানেই শেষ করছি। আপনারা খুব মনোযোগ সহকারে, আমি আপনাদেরকে আবার অনুরোধ জানাচ্ছি, এই সমস্ত ওলামায়ে কেরামকে পাওয়া অনেক কঠিন ব্যাপার। ও ছোট দেওড়ার মুসলমান, আসুন, এই মজমা আগামীকালকে থাকবে না, এই জান্নাতের বাগানটা আগামীকালকে থাকবে না। আপনারা অবহেলা না করে এই বাগানে আসুন, হতে পারে এটা আপনাদের হেদায়েতের জরিয়া হবে। আপনাদের সামনে এখন ওলামায়ে কেরাম আলোচনা করবেন। আমাদের প্রখ্যাত পরিচিত মহাব্বতের সম্মানিত মানুষ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান ফয়েজি দামাত বারকাতুহুম উপস্থিত হয়েছেন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।